Friends, welcome back to my channel Paramitar ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন ভিডিওটা কী হতে চলেছে, কী বিষয়ের ওপর হতে চলেছে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। এটা হচ্ছে আমার মেন্টাল হসপিটালে ভর্তি হওয়ার গল্প দু হাজার বাইশ সালে। আমি সাইকিয়াট্রিক্স ডাক্তার দেখাতাম, আমার প্রবলেম হতো যেহেতু আমি সাইকিয়াট্রিক্স ডাক্তার দেখাতাম দু হাজার সতেরো সালের পর থেকে, প্রাইভেটে দেখাতাম। তারপরে লকডাউন হলো দু হাজার কুড়ি সালে, তখন তো প্রাইভেট ডাক্তার দেখবে না, আমি হসপিটালে গেলাম। হসপিটাল বলতে আমাদের কলকাতা বাঙ্গুর ইনস্টিটিউট নিউরোসায়েন্স, ওখানে দেখাতে গেলাম। ওখানে দু বছর টানা ওষুধ খেয়েছি, কখনো ভালো ছিলাম কখনো খারাপ ছিলাম। আমার খুব রাগ হতো, প্রচণ্ড মাথার যন্ত্রণা, বিশেষ করে মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা একসাথে হতো, প্রচণ্ড রাগ হতো, উল্টো পাল্টা স্বপ্ন দেখতাম, আর খুব কষ্ট হতো, মানসিক দিক দিয়ে খুব কষ্ট হতো, ডিপ্রেশনে থাকতাম। তো সব মিলিয়ে একটা খারাপ পরিস্থিতি আমার ছিল। আমি বাঙুরে দেখাতে গেলাম, দু বছর দেখিয়েছি। তারপরে একবার খুব বাড়াবাড়ি হয়েছিল, সেদিন দেখাতে গেছি, দেখাতে যেতে ডাক্তাররা সব শুনলো, শুনে আমাকে বললো যে আপনি একটু ভর্তি হয়ে যান। তো ভয় ভয় লাগছিলো, মেন্টাল হসপিটালে ভর্তি হব, কী হবে না হবে, সত্যি ভয়ের ব্যাপার। তো বাবা গেছিলো সাথে, ভর্তি প্রসেসিং হলো, সব কাগজপত্র রেডি হলো। রেডি হওয়ার পর আমাকে নিয়ে গেল, মানে যেখানে আমাকে ভর্তি নেবে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর ওখানেও কিছু কাগজপত্র রেডি হলো, রেডি হয়ে বললো যে বাড়ির লোক একজনকে থাকতে হবে। ওখানে নিয়ম হচ্ছে বাড়ির লোককে সাথে থাকতে হয়, কিন্তু আমার বাড়িতে থাকার মতন কেউ নেই, ওর জন্য আয়া মাসিকে রেখে আসা হয়েছিল, দুদিন রেখেছিলাম। তারপর বাবা যখন দিয়ে ওখানে দিয়ে আমাকে চলে আসলো, খুব কান্না পাচ্ছিলো আমার, খুব ভয় লাগছিলো, কীরকম মানে পেশেন্ট থাকবে, কেউ মেরে দেবে কি না, খুব ভয় লাগছিলো। প্রথমে বলি যে ওখানে থাকার নিয়ম, যখন ওখানে ঢুকলাম, ওখানে থাকতে গেলে ভর্তি হলে তোমার নিজস্ব কোনো জামা কাপড় রাখা চলবে না, কোনো ওড়না রাখা চলবে না, মাথার বালিশ রাখা চলবে না, ওখানে ওখান থেকে দুটো নাইটি দিয়েছিল, একটা টাওয়েল দিয়েছিল, কোনো গামছা ব্যবহার করা যাবে না, যেহেতু মেন্টাল হসপিটাল, বিভিন্ন রকম মাথার প্রবলেমে আছে সবাই, কে কী করে দেবে তার কোনো ঠিক নেই। এটা হচ্ছে প্রথম নিয়ম ওখানে। তারপরের নিয়ম হচ্ছে বাড়ির লোকের সাথে চার দিন কোনো দেখা সাক্ষাৎ করতে দেবে না, টোটালি কোনো দেখা করতে দেবে না। কারণ হচ্ছে যেহেতু মাথার প্রবলেম, তো বাড়ির লোককে দেখলে পেশেন্ট উত্তেজিত হয়ে যাবে, সেই জন্যে বাড়ির লোকের সাথে চার দিন কোনো যোগাযোগ থাকবে না। তো খুব কষ্ট হচ্ছিল, ছিলাম। সেদিন রাতটা কাটলো। পরের দিন সকাল যখন হলো তখন ঘুম থেকে উঠে ব্রাশ করেছি। ব্রাশ করে আস্তে আস্তে সবার সাথে যখন কথা বলছি, কেউ বলছে তিন মাস ভর্তি আছি, কেউ বলছে দু মাস আছি, কেউ বলছে পনেরো দিন আছি। আমার তো শুনে খুব ভয় লাগছে যে আমার সাথে কী হবে, আমাকে কতদিন রাখবে। আর এক একজনের এক এক রকম কী কারণ। একজন ভর্তি হয়েছে, সে একটা ভিডিও দেখছিলো, ভিডিও দেখতে দেখতে সেটা তার মাথার মধ্যে বসে গেছে, সেই নিয়ে সে পুরো পাগল। একজন নেশা করে করে একটা মেয়ে, সে ওরকম পাগল। একজন জানি না মানে খুব শিক্ষিত হয়ে গেছে, শুধু ইংলিশে কথা বলে যাচ্ছে, এক এক রকম পাগল। বিভিন্ন রকম পাগলদের সাথে মানে মেন্টাল প্রবলেমদের লোকেদের সাথে আমার পরিচয় হচ্ছে আস্তে আস্তে। তো আমি আর একটা মেয়ে ছিলাম একটু সুস্থ। পরের দিন সকাল হলো, চান টান করে নিলাম তাড়াতাড়ি, ডাক্তাররা আসবে, ডাক্তাররা দেখলো, তো আমাকে প্রবলেম জিজ্ঞাসা করলো, আমি আমার প্রবলেমগুলো সব বললাম ডাক্তারদের, নার্সদের বললাম। তারপরে ওখানকার নিয়ম হচ্ছে সকালবেলা ডাক্তার দেখে যাওয়ার পর বাইরে বারান্দায় প্রার্থনা হবে। প্রার্থনা হওয়ার পর ওখানে বিভিন্ন রকম কাজ হয়, হাতের কাজ করাবে যাতে মাথা ঠিক থাকে, সেলাই, বিভিন্ন রকম পেন্টিং, তারপরে খেলা, লুডো খেলা, যে যেটা করতে পারো, যার যেটা মনের ইচ্ছা সে সেটা করবে। আর নার্সরা সব বসে থাকবে আমাদের কাছে। এটা হচ্ছে ওখানকার নিয়ম। তারপর একটা রুম আছে, সেই রুমে নিয়ে যেত সকালের খাবার দেওয়ার জন্য। সকালের খাবার থাকতো দুধ, আমি খেতাম না, কলা, রুটি জ্যাম দিয়ে বা বাটার দিয়ে, এই হচ্ছে টিফিন থাকতো। ওটা কোনো রকম খেতাম, খেয়ে চলে আসতাম রুমে। এসে এবার শুয়ে বসে মানে ভালো লাগতো না, জানলা দিয়ে তাকিয়ে থাকতাম, লোকজন দেখতাম, কষ্ট হতো। তারপরে হচ্ছে সন্ধ্যের টাইম, মানে বিকালবেলা। বিকালবেলা ওখানে আবার টিফিন দেবে, মুড়ি ছোলা, আচ্ছা এই টিফিন।
তারপরে রাতের খাবার যেটা আমরা খাই সেটা ওখানে সন্ধ্যা সাতটায় ওই রুমেই ডেকে নিয়ে যাবে সবাইকে, ওখানে খাবার দেবে। সত্যি বলছি, আমি জীবনে ওই খাবারের কথা কোনোদিনও ভুলবো না। শক্ত ভাত, ডাল তো একদম জল, তরকারি খেতে ইচ্ছা করতো না। আমি শুধু একটা কাঁচা লঙ্কা দিয়ে ভাতটাকে কোনো রকম মুলে খেতাম। আমি ওরকম খাবার জীবনে কোনো দিন খাইনি, কোনো হসপিটালেই খাইনি। তো যাই হোক, রাতের ওরকম খাবার খেতাম, খেয়ে এসে এবারে ওখানকার নিয়ম যেটা আছে হসপিটালের, সবাইকে ওষুধ দেবে, নাম ধরে ধরে ডাকবে, আর নার্সরা সামনে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা পেশেন্টকে জল দিয়ে ওষুধ খাইয়ে তারপরে বিছানায় পাঠাবে। তো যা ওষুধ দিত আমাদের তো সব ঘুমের ওষুধ, সন্ধ্যে সাতটার মধ্যে যথারীতি ঘুমিয়ে পড়তাম। এই হচ্ছে ওখানে থাকার অভিজ্ঞতা। আমি ছিলাম পনেরো দিন, ভীষণ কষ্ট করেছিলাম। তার মধ্যে কাউন্সেলিং হতো, কাউন্সেলিং করাতে নিয়ে যেত। তোমার সাথে কাউন্সেলিং মানে হচ্ছে তোমার সাথে কথা বলবে, তোমার থেকে জানবে কী ব্যাপার, তারপর ওরা ওদের মতন করে সবটা বোঝাবে তোমাকে। এই হচ্ছে কাউন্সেলিং। আর দেখো, সত্যি কথা বলতে আমি কোনো সিম্প্যাথির জন্য এখানে বসিনি বা এই ভিডিওটা বানাচ্ছি না। তো এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, প্রথমত আমার জীবনের সাথে কী ঘটেছে সেটা, আর দ্বিতীয়ত তোমরা একটা বদ্ধমূল ধারণা পাবে এখান থেকে যে মেন্টাল হসপিটালে কী হয়, পেশেন্টদের সাথে কী হয়, আদৌ কি খুব ভয়ঙ্কর পরিস্থিতি ঘটে নাকি স্বাভাবিক। এই দেখো আমার কত কাগজ, এগুলো হচ্ছে সব ডাক্তারের লেখা কাগজ, আমার সব দেখানো। আরও অনেক অনেক প্রেসক্রিপশান, অনেক রিপোর্ট ফেলে দিয়েছি, কত রাখবো। তারপর ওখানে বাড়ির লোককে দেখা করার নিয়ম ছিল, চার দিন পর বাড়ির লোক যখন দেখা করতে আসতো, বাড়ির লোককে রুমে ঢুকতে দিত না, গেটের বাইরে একটা জায়গায় বসতে দিত। ওখানে বসে বাড়ির লোকের সাথে কথা বলতে হতো, দশ মিনিট টাইম থাকতো, তারপরেই ব্যাস আবার বাড়ির লোকের সাথে মানে ওই বার করে দিত বাড়ির লোককে, আর কোনো কথাবার্তা হতো না। আর কোনো বাচ্চা অ্যালাউ নেই ওখানে, মানে আমার যে বাচ্চাকে নিয়ে যাবে দেখাতে সেটাও কোনো দিন অ্যালাউ নেই। এই হচ্ছে ওখানকার জীবন, এরমভাবে কেটেছে। পনেরো দিন আমি থেকেছি। তো এই হচ্ছে মোটামুটি আমার মেন্টাল হসপিটালে থাকার একটা অভিজ্ঞতা। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি আর যাতে কোনো দিন না যেতে হয়, আর কাউকেই না যেতে হয়। তবুও বলবো, শরীরের যেমন চিকিৎসা করাতে হয় মানুষকে, শরীরে জ্বর হলে, পেটের প্রবলেম হলে যেমন করে চিকিৎসা করাতে হয়, মনের অসুখটা একটা বড় অসুখ।
যেটা তুমি কাউকে বলতে পারবে না, বললে তোমাকে লোক পাগল ভাববে, বা অনেক অনেক প্রবলেম হয় যেটা তোমাকে দেখলে লোকে পাগলই ভাববে, কিন্তু তুমি জানো না তুমি কেন করছো এগুলো। তুমি কিন্তু জানো না, আমি কিন্তু জানতাম না যে আমি কেন করছি, কেন রেগে যাচ্ছি আমি এত। কিন্তু আমি যেতাম রেগে, প্রচণ্ড রেগে যেতাম। তো আমি এটাই বলবো যে কারোর কথা না চিন্তা করে সাইকিয়াট্রিস্টের কাছে যাবে। শরীরের যেমন রোগ হয়, মনেরও রোগ হয়, তো মনের চিকিৎসা আগে করতে হবে। মন যদি ভালো থাকে শরীর এমনি ভালো থাকবে। তো সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা এটুকু। ভালো লাগলে সবাই পাশে থাকবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। নমস্কার।